আজকে ছুটির দিন, আসলাম ইকো রিসোর্ট সৈয়দপুর নীলফামারী। এখানে সুইমিং করতে নিয়ে আসলাম আমার মেয়ে দিঘি, উজান, অম্বু, ভাগনা ভাগ্নি, সদিশান্নি। এখানে রিকো রিসোর্টে প্রবেশ ফি ফ্রি, সুইমিংয়ের জন্য বড়দের জন্য 250 টাকা আর ছোটদের জন্য 150 টাকা। মোটামুটি সুন্দর সুইমিং পুল। সান্নি, সুইমিং করতে এসে কেমন লাগতেছে?
ভালো।
এনজয়?
হ্যাঁ হ্যাঁ।
অম্বু, সাদে, দিঘি। আর এই হলো আমি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জামিল মোটরসের পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।